আজকে আমি বাড়িতে ছিলাম না বলে আমার হুপি আম মাখা বানিয়ে ফেললো। দেখুন বন্ধুরা, ম্যাজিক দিয়ে চলে আসলো আম। এই যে দিল তুরি, আর আমগুলো হয়ে গেল আটি ছাড়া। ঝুড়ি থেকে নিল চিরামুড়ি, ঢালতাছে ঢালতাছে, আরেকবার ঢালতাছে, আবার ঢালতাছে, এতগুলো খাবে। নিয়ে নিল একটি চামচ, মাখতাছে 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 সে মাখতাছে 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 মাখতেই আছে মাখতেই আছে মাখতেই আছে মাখতেই আছে, শেষ হলো না। আবার দিল তুরি, মাখা শেষ, নিয়ে যাচ্ছে হুপির রুমে, নিয়ে যাচ্ছে, টেবিলে রাখলো, কিছুক্ষণ একটু ঢং করলো, তারপর গপ গপ করে খাবে। তারপর দেখাচ্ছে একটু, এবার গপ গপ করে খেয়ে ফেলবে। একটু নাড়া দিচ্ছে, মনে হয় মজা হয়েছে, তাই গপ গপ করে সবগুলো খেয়ে ফেলছে। সকাল বিকালের নাস্তায় আপনারাও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে যাবেন।